আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো আপনারা তো অনেকে টার্কিশ মুরগি পুষতে চান অথবা কিনতে চান, কিন্তু কোথায় পাবেন আর এর দাম কত আপনারা কিন্তু বিভিন্ন মাধ্যমে কিন্তু সার্চ দিয়ে দেখতে থাকেন। কিন্তু আজকে আমার অভিজ্ঞতা থেকে আমি আপনাদেরকে জানাই, এই যে আমি হচ্ছে প্রথমে এক জোড়া নিয়েছিলাম এখান থেকে পাঁচ থেকে ছয় মাস আগে, এই যে বড় জোড়া, এই যে পাখম মেলানো এই জোড়াটা। তো এই জোড়া নিয়েছিলাম আমার কাছ থেকে হচ্ছে পনেরোশো টাকা জোড়া। তারপর হচ্ছে আমি আরও এক জোড়া নিয়েছিলাম ওই যে সিলভার কালারের, এখান থেকে চার মাস মতো আগে। তো ওই জোড়াটা আমার কাছে নিয়েছিল হচ্ছে বারোশো টাকা জোড়া। আর এখন বর্তমানে এখান থেকে এক মাস মতো আগে আরও এক জোড়া নিই, সেই জোড়াটা নিয়েছিল হচ্ছে দুই হাজার টাকা জোড়া। মানে আমি বলবো একটু গরমের সময় একটু দাম বেশি থাকে, কিন্তু সেই ক্ষেত্রে হচ্ছে গরমের সময় হচ্ছে আপনার তাও নেওয়া উচিত, কারণ গরমের সময় ততটা হচ্ছে রোগ ব্যাধি ছড়ায় না, মানে ভালো হয় আর কি। কিন্তু আপনি যদি শীতের সময় নেন কিন্তু একটু দাম কমে পাবেন। কিন্তু তারপরেও দাম কম বলতে হচ্ছে সাইজের উপর ভিত্তি করে। আমি যখন গরমের সময় নিয়েছিলাম সেই সময় কিন্তু ছোটো ছোটো নিয়েছিলাম, তাই হচ্ছে দাম কম নিয়েছিল। আর শীতের সময় হচ্ছে নিয়েছি বলে দাম বেশি নিয়েছে। তার মানে এটা না যে হচ্ছে গরমের সময় কম আর হচ্ছে শীতের সময় বেশি, এরকম না। এটা হচ্ছে নির্ভর করে হচ্ছে আপনার বাচ্চার উপরে ভিত্তি করে যে বাচ্চা কতটুকু বড়। তো সেই হিসাবে বাচ্চার উপর ভিত্তি করেও যদি আপনি বলেন, সেক্ষেত্রে আমার মনে হয় গরমের সময় দামটা একটু বেশি পড়ে, কারণ গরমের সময় সেরকম বাচ্চা তো মরে না। আর শীতের সময় হচ্ছে বাচ্চাগুলোর একটু সর্দি, হাসি, কাশি, বিভিন্ন ধরনের ঔষধ খাওয়াতে হয়, এই জন্য একটু মানে একটু রিস্কের ভিতরে থাকে। এই জন্য হচ্ছে শীতের সময় বাচ্চা ওরকম বিক্রি হয় না, একটু দাম কমে থাকে। তো আপনারা যখন কারো কাছ থেকে বাচ্চাগুলো নেবেন অথবা কিনবেন, তো আমি বলি আপনারা একটু দেখে শুনে নেবেন। এর হচ্ছে যেগুলো বড় জাতের বাচ্চা সেই বাচ্চাগুলো কিন্তু আপনারা নিতে পারেন। তো আপনাদেরকে লাস্ট একটা কথাই বলতে চাই, আপনারা যেখান থেকে বাচ্চা নেন না কেন আপনারা একটু দেখে শুনে যাচাই বাছাই করেই কিন্তু বাচ্চা নেবেন। দরকার হয় আরও কয়েকটা ভিডিও আপনারা দেখতে পারেন, দেখে আপনারা বাচ্চাগুলো নিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের প্রতি খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে।